এখন আপনি সন্ত্রাস, আপনার ছেলে কেন, আপনার সন্তান কেন আলেম হয়ে গেল, এটা তো তার দোষ না অথবা আপনার দোষ না। আপনি ভালো, আপনার ছেলে কেন খারাপ হয়ে গেল, আপনি তো সর্বোচ্চ চেষ্টা করছেন। তো এটা হয়ে যায়, এইভাবে হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে উনি তো মারা গেছে, আল্লাহ তো সবকিছু দেখেন, ওনারে ব্লেম দিয়েন না। আমি ব্লেম নিচ্ছি নিচ্ছি, আমার পরিবারকে ব্লেম দিচ্ছে দিচ্ছে, আমার মতো অমানুষ যারা আছে তারা আসলে এগুলো কষ্ট পায়। একটা মানুষকে হয়তো আমি ভালো জানি, এখন আমার মা বাবা ওনার কথা মনে হইলে ওদেরও ওরা চোখ দিয়ে পানি পড়ে। অনেক কথাই বলছি, অনেক কথাই বলার ছিল, অনেক কিছুই ইয়ে করছি। তো এখন আমার একটাই প্রবলেম যে অনেকেই বলছেন যে সানভীরে আসা বন্ধ করে, আসা বন্ধ হয়ে গেছে, এখন আমার কাছে টাকা আসা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আসলে বউ চালায়া, বউ বিক্রি করে, বউ বাজারে তুইলা যদি টাকা কামাইতে হইতো তাহলে তো সানভীর মার সাথে আমার সেপারেশনটা হইতো না। সে সে যেভাবে চলতে চাইতো ওইভাবে যদি তারা আমি এই ফ্রিডমটা দিতাম, হ্যাঁ আমি যদি এই ফ্রিডমটা তারে দিতাম, এখন যে সে যে স্টাইলে চলতেছে এই ফ্রিডমটা যদি আমি তারে দিতাম তাহলে তার সাথে আমার কখনোই কোনো ধরনের প্রবলেম হইতো না। এখন আমার মতো অমানুষ বাবা, অমানুষ স্বামী যারা আছে তারা একটা আলাদা একটা অমানুষ মানে অজগৎ নিয়ে থাকে, ওই জগতের মধ্যে এটার খুব প্রবলেম। তখন সমাজের ওই সমাজের অনেকেই কোয়েশ্চেন করে যে কি ব্যাপার, হ্যাঁ তোর বউ অথবা ভাবি অথবা অমুক এইভাবে কেন চলে, তুমি কিছু বলো না। এখন ড্যাম কেয়ার হয়ে তো আমরা চলতে পারি না, এটা আমার পক্ষে সম্ভব না চলাটা, এইভাবে চলা আমার পক্ষে সম্ভব না। তো আমার যদি টাকার প্রতি এতই লোভ থাকতো তাহলে আমি তখন এই বউরে রাইখাই ওরে বিক্রি করে বাজারে যায় যা মন চায় তা বলুক, হ্যাঁ বউ আমার টাকার দরকার, বউ বিক্রি করে চলি, আর যেভাবে চলি চলতেছি। তো তখন আমার বাড়ি গাড়ি সবকিছু হয়ে যেত, বউ বাজারে তুইলা। আমি ওই কাজে যাই নাই, আমি ওই কাজে যাই নাই। আমার কাছে অনেকের কাছে কথাগুলো খারাপ লাগবে, অনেকেই ভাববেন যে আমি খুব হতাশ হয়ে গেছি। না, আল্লাহর দুনিয়ায় আমি হতাশ না, আল্লাহর দুনিয়ায় আমি হতাশ না। আল্লাহ হতাশাগ্রস্ত মানুষদেরকে অপছন্দ করেন। আল্লাহর দুনিয়ায় হতাশ হইতে নাই, আল্লাহর কাছে অনেক কিছু আছে দেওয়ার। হ্যাঁ, আল্লাহ সুবিচার করেন, আল্লাহ আমাকে বিচার দিবেন এবং সুবিচারটাই আমি পাবো। সেটা যদি আমি বাইচা থাকি আপনারা দেখতে পারবেন, যদি মরে যাই এদের মধ্যে যারা আপনাদের আপনারা বেঁচে থাকবেন তারাও দেখতে পারবেন। তবে আমি এর আগেও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আবারও রিকোয়েস্ট করতেছি, কাইন্ডলি আমার সানভি সহ সারফরাজকে আপনারা কোনো ধরনের আজে বাজে কথা, আজে বাজে ইঙ্গিত, কোনো বাজে কথা কাইন্ডলি বলেন না। ওরা এগুলা নিতে পারবে না, বাচ্চা মানুষ।
একটু চারপাশে তাকায় দেখেন, হিয়ারে সারফরাজ মা ডাকতো, হ্যাঁ তো মা ডাকতো, সেটাও এখন আপনাদের মাধ্যমেই জানতে পারলাম যে তার সাথে তার যোগাযোগ নাই। তাইলে এই ছেলেটা আর কারে মা ডাকবে? মা ডাকার মতো ভাগ্যটাও এই ছেলেটার নাই, বুঝতে পারেন? এই ছেলেটা আবেগ বোঝানোর মতো বয়স কি তার আছে? বুঝাইতে পারবে? এই ছেলেটার কথা মনে করে আমার মাও কাঁদে, আমার মাও মনে হয় অমানুষ, তাহলে আরেকজনের ছেলের কথা মনে করে কাঁদবে কেন? আমারই কেন পানি আসবে? আসলে অমানুষের এইগুলাই হয়ে থাকে, অমানুষরা এরকমই হয়। আর অনেক কথাই বলে ফেলছি, অনেক কিছুই বলে ফেলছি। হ্যাঁ, এখন আপনারা অনেকে অনেক কমেন্ট করছেন, অনেক কিছু জানতে চাইছেন। আমি কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, আমি যে আপনাদের কমেন্ট ধরে ধরে উত্তর দিব আমার পক্ষে সম্ভব না। অনেক কথাই বলছি, অনেক কথা হয়তো বা বলতে পারি নাই, বলি নাই, হ্যাঁ অনেক কথা বলতে এখনো চাই না। তো সামনে যেহেতু হ্যাঁ যেহেতু সামনে এখন পর্যন্ত আমি এর মধ্যে একটা কথা বলি, আজকে আমাকে তনির একজন লয়ার এর আগে আমার ফোন দিছিলেন, যিনি আমাকে ভাই ডাকছে, যিনি আমাকে বলছে যে আমি আপনার বোনের মতো, আমি সব দায়িত্ব নিলাম, হ্যাঁ আপনার আপনার সাথে সানভির যে সম্পর্কটা, যে রিলেশনটা আগে ছিল আপনার সাথে, আপনার পরিবারের সাথে, সবটা আমি স্বাভাবিক করে দিব। তখন আমি বলছিলাম যে আপনি একটু চেষ্টা করে দেখেন, কারণ আমি যেন এটা ইয়ে করতে পারি, হ্যাঁ এই সানভির সাথে যেন আমার যোগাযোগটা যেন আমার কন্টিনিউ থাকে এবং আগে যেভাবে ছিল ওভাবে থাকলেই আমার সবকিছু আমার হয়ে গেল। এবং আমি বলছিলাম যে দেখেন সে এটাও করছে, আবার এই আমার পরিবারের নামে অনেক মিথ্যা কথাও বলছে, তো আপনি কাইন্ডলি তনিকে বলবেন, কারণ মানুষ তো আমাকে খারাপ বলতেছে, আপনি একটু কাইন্ডলি তনিকে বলবেন যে কোনো একটা সময় এসে সে যেন ফেসবুকে লাইভে এসে সরি বলে দেয়। তো তখন ওই লয়ার আমার সানভির সাথে কথা বলায় দিছে। তো কথা বলায় দেওয়ার পরে ওই লয়ারের মাধ্যমে সানভি কথা বলে, তারপরে যেমন ছিল ওইভাবেই আছে ইভেন। আর Tony বলছে যে আচ্ছা ঠিক আছে, আমি তো এখন লন্ডন থেকে আসছি, খুব টায়ার্ড, তারপর আমি আপনাকে ইয়ে করে দিব। তো উনি আবার আজকে, তারপর তার মানে Tony বলে নাই, সরি বলে নাই। তো উনি আজকে আবার আমাকে বললো যে ভাই আপনি লাইভে গেলেন, এত কথা বললেন, আপনি আমাকে জিজ্ঞেস না করে কেন গেলেন? আমি তো বলছিলাম যে আমি তনির সাথে বললাম, আপনি এর আগেই পারেন নাই, এখনো পারবেন না, তাই আমি আমার মতো করে গেছি, কারণ সবকিছুর পরে আমি আপনাকে বলছিলাম, তারপরে আমি আপনাকে অনেকগুলা কথা বলছি, আপনি কিন্তু আমার সেই প্রশ্নের উত্তর আপনি আমাকে দেন নাই, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনি আমাকে দেন নাই। ইভেন আমি তনিকে অনেকবার বলছি, মেসেঞ্জারে নক করছি, হ্যাঁ সে আমার কোনো প্রশ্নের উত্তর দেয় নাই, কোনো প্রশ্নের উত্তর দেয় নাই।
তো আমি প্রশ্নের উত্তরগুলো চাওয়ার জন্য আমার কি প্রবলেম আমি এটা মানে জানার জন্যই আমি গতকালকে লাইভে আসছিলাম। ফার্স্ট আইসা আমি আমার মেয়ের সাথে আমি দেখা করতে চাইছিলাম, এবং এত বছর আমি মানে তনির বাসার নিচে যাই মেয়েটার সাথে দেখা করে আসছি, তারপর আমি তারে দিয়ে আসছি। গত দুই বছর আগে সানভীর জন্মদিনে, এই জন্মদিনের আগে গত জন্ম এই বছর জন্মদিনের আগে বছর জন্মদিনে আমি ঢাকায় যাই, যাই সানভিকে বাসা থেকে পিক করি। পিক করে উত্তরাতে যায় একটা একটা শপ থেকে আমরা কেক নেই, আমি আদিল কেক নিয়ে তিনশো ফিটে যায় কেক কাটি। কাইটে আমার মেয়েকে নিয়ে একটা ভালো একটা সময় পার করে আমি তাকে বাসায় পৌঁছায় দিয়ে আসি। এতদিন প্রবলেম হয় নাই, এখন আমার কেন পুলিশ প্লাজায় যায় আমার সানভির সাথে দেখা করতে হবে, এটার কারণটা কি? এই কারণের সদুত্তর আমি পাই নাই, এটা আমি আহ সানভির কাছেও পাই নাই। হ্যাঁ, এবং সানভি আমাকে উত্তর দিচ্ছে যে আমি যে তোমার সাথে দেখা করতে চাইছি এটাই তো তোমার সৌভাগ্য, তুমি যদি ভাইরাল হও তাহলে তো আমি আমার আমার জীবন থেকে তোমাকে মুছে ফেলবো। একটা মেয়ে এই একটা মেয়ে একটা এই ধরনের একটা বাচ্চা, একটা শিশু কখনো কেউ শিখায় না দিলে এই ধরনের কথা বলতে পারে না। সে ইংলিশ মিডিয়ামে পড়ুক আর এই যে মিডিয়ামে পড়ুক, বাংলা মিডিয়ামে পড়ুক, ইংলিশ মিডিয়ামে, যেভাবেই পড়ুক, কারণ কোনো প্রতিষ্ঠান, কোনো শিক্ষা প্রতিষ্ঠান সব বাচ্চাদেরকে, শিক্ষার্থীদেরকে কুশিক্ষা দেয় না, তারা সুশিক্ষায় শিক্ষিত করে বিদ্যালয় থেকে আহ অন্য জায়গায় যাওয়ার জন্য প্রিপেয়ার করে। আর আপনারা বলতেছেন, অনেকেই অনেক কথাই আমারে বলতেছেন, বলতে থাকেন, কারণ আমি এরকম কোনো ফিগার না যে আমার প্রেস্টিজ চলে যাবে, এই ধরনের কোনো ইয়া না, হ্যাঁ, যে এরকম কোনো কিছু না। বাট যে ধরনের কোয়েশ্চেন আমার কাছে, মানে যে ধরনের কথাটা বললো, সেই কথাটা আপনাদের কাছে আমি এটার উত্তরটা জানতে চাই, আপনাদের কাছেই ছেড়ে দিলাম আর আল্লাহর কাছে ছেড়ে দিলাম। হ্যাঁ, আপনারা তো আমার সাথে গতকালকে থেকেই মানে কথা হইছে, নাহলে এত মানুষের সাথে আমার কথা হয় নাই। আপনারা আপনাদের হাত ধরেই হয়তোবা সানভি একদিন আল্লাহ আপনাদের উসিলা বানাই হয়তোবা আপনাদের হাত ধরেই সানভিকে আমার কাছে দিয়ে পাঠায় দিবে, আপনাদের হাত ধরেই হয়তো আমি সানভিকে আমার কাছে নিয়ে আসতে পারবো। তো অনেক কথাই বলছি, আর কি বলবো, আর কিছু বলার আমার নাই।
আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাপোর্ট চাই। আমি খুব সাধারণ ফ্যামিলির একটা মানুষ, আমার মা বাবা খুব সহজ সরল মানুষ। আমি নিজে কখনো কোনোদিন কোনো ধরনের ঝামেলায়, কোনো ধরনের ক্রাইমের সাথে জড়িত হই নাই, আমার মা বাবাও না। তো অনেক কথাই আপনাদের মাধ্যমে, যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের মাধ্যমে অনেক কথাই জানতে পারছি যে সে সাদাত রহমানকে বিয়ে করার সময় সে তার কাবিন নামায় লেখছে কুমারী। এই কথাগুলো আমি ওইভাবে জানতে পারছি। আমি জানতে পারছি যে বিয়ের বিশ দিন পর অথবা পনেরো দিন পর কিভাবে কি হয়েছে, এগুলা জানতে পারছি। তো এটা হয়তোবা হইতে পারে, যেহেতু আহ সে সেকেন্ড ম্যারেজ করছে, তো একসাথে ছিল, এটা অনেক কিছু হইতে পারে, এটা আল্লাহ জানে, তারা জানে, সাদাত রহমান জানে। বাট সারফারাজকে কোনো ব্লেম দিয়েন না, সে ছোট মানুষ, হ্যাঁ শিশু, সে এখনো ফেরেশতার সমতুল্য, তারে কোনো ধরনের ব্লেম দেন না। ছেলেটাকে বাঁচতে দেন, ভালো থাকতে দেন, একটা ভালো মানুষ হইতে দেন। হ্যাঁ, ওদেরকে ওদের জীবনটা এভাবে গড়তে যায় আপনারা কেউ বাধা হয়ে দাঁড়ায় না। আপনাদের কাছে অনুরোধ, কোনো লাভ আছে কি বলেন? আপনারা একজনকে খারাপ বললেন, এই খারাপ বলাতে তো আপনাদের কোনো লাভ হয়ে যাবে না, আপনাদের ক্ষতিও হয়ে যাবে না। তো শুধু শুধু কেন আপনারা বলতে যাবেন একটা মানুষকে খারাপ? একটা মানুষকে শুধু শুধু খারাপ বলার কোনো দরকার নাই। আপনারা কেন বলবেন খারাপ? বলার তো কোনো প্রয়োজন নাই। এখন আপনারা যে ধরনের মানে প্রশ্ন আমাকে করতেছেন, তো আসলে অনেক প্রশ্নের উত্তর, এত প্রশ্নের উত্তর আমি দিতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ, আপনাদের সকল প্রশ্নের জবাব হয়তো বা অনেক কোনো একটা সময় দিব, এবং অনেক প্রশ্নের উত্তর আমি না দিতেই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক কথাই তো আপনারা জেনে গেছেন, অনেক কথাই মানে জানছেন, আমার মাধ্যমে জানছেন। হ্যাঁ, আমি বলছি, অথবা এই আপনি জানছেন যে এই এই কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে অনেক কথাই জান, অনেক কথাই আপনারা মানে জানতে পারছেন। তো অনেক কিছুই আপনাদের সামনে নিয়ে আসছে, আমার নিয়ে আসতে হয় নাই, আমি এগুলা মানে ইয়ে করি নাই, আমি এগুলা বলি নাই। তো আমি কখনোই চাই নাই যে এই।